আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশিউর আহমেদ অরিন চলে আসলাম নতুন আরেকটি ব্লগস নিয়ে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি Yamaha R one five version four Indonesian ভেরিয়েন্টের ব্ল্যাক কালার অ্যাভেলেবল আছে। বর্তমানে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং বড় ইম্পোর্টার আলিফ মোটরস। ভিউয়ার্স, আজকে কিন্তু দুটি ব্ল্যাক কালার, তার সাথে আমিও কিন্তু ব্ল্যাক করেছি। তো আজকে রিভিউটি হয়েছে হতে চলেছে এই ব্ল্যাক কালার কম্বিনেশন নিয়ে। দুই হাজার তেইশ এবং চব্বিশের মধ্যে কি কি পরিবর্তন আছে সেটা নিয়ে হচ্ছে আজকের ব্লগসটি। তবে ব্লগসটি যদি ভালো লাগে অবশ্যই একটু সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের আলিফ মোটরসের অ্যাড্রেসটা একটু বলে রাখছি, এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটর। তো ভিউয়ার্স, কথা না বাড়াই চলুন স্টার্ট করি, দেখে নেই Yamaha R one five version four Indonesian ভেরিয়েন্টের চব্বিশ এবং তেইশের মডেলের মধ্যে কি কি পরিবর্তন আছে। ভিউয়ার্স, বর্তমান জেনারেশনের সবচাইতে ক্রাশ কালার হচ্ছে ব্ল্যাক, আর সেই ব্ল্যাক কালারেরই বাইক দেখাতে চলে এসেছি আজকে। দেখতে পাচ্ছেন দুটি হট কালার ব্ল্যাক আর জনপ্রিয় model Yamaha R one five version four Indonesian variant. যেহেতু এটা ইন্দোনেশিয়ান ভার্সন ফোর, তো পূর্বেও এটাতে আপনার নন এবিএস ছিল এবং বর্তমানেও কিন্তু এটাতে ঠিক সেই নন এবিএসই রাখা হয়েছে। এবং কালার কম্বিনেশনে দেখতে পাচ্ছেন ফ্রন্টে হচ্ছে চব্বিশের মডেলে গ্লসিনেসটা আছে এবং তেইশের মডেলেও কিন্তু আপনার সেই গ্লসিনেসটাও আছে। এবং তার সাথে হচ্ছে এটার মেজর যে চেঞ্জটা এসেছে সেটা হচ্ছে আপনার এটার গ্রাফিক্স কম্বিনেশন। দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশের গ্রাফিক্স কিন্তু সিলভার ব্ল্যাক কম্বিনেশনে দেওয়া হয়েছে। আর যেটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, সেই তেইশের মডেলের হচ্ছে আপনার গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন জাস্ট হচ্ছে Yamaha R one five grey কালারে দেওয়া, তার সাথে হচ্ছে একটু ব্লুইশ কম্বিনেশন আছে। তারপরে আসে হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটায়। Fuel tank as like same, দুইটাতে আপনার সেম রাখা হয়েছে গ্লসি। তো এর মাঝখানে এটাতে কোনো চেঞ্জ নেই এবং মিটার ফাংশনও কিন্তু আপনার সেম মিটারই রাখা হয়েছে, কিন্তু এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াই কানেক্টিং ফিচার্স। এবং তার সাথে যে ভিউয়ার্স ইঞ্জিন পারফরমেন্সের কথা যদি ধরি, দুটোই হচ্ছে ওয়ান ফিফটি ফাইভ সিসির ভিভিএ টেকনোলজি এবং যেটা হচ্ছে আপনার লিকুইড কুলড ইঞ্জিন, যার ফলে হচ্ছে ইঞ্জিন পারফরমেন্সেও কোনো চেঞ্জ আসেনি।
আর এটাতে যেহেতু এটা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট, তো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ইঞ্জিনই এটাতে রাখা হয়েছে। বিষয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই হাজার তেইশের মডেলে কোনো গ্রাফিক্স নেই, কিন্তু বর্তমানে কিন্তু দুই হাজার চব্বিশের মডেলে কিন্তু দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা কিন্তু ভিভিএ গ্রাফিক্সটা এখানে দেওয়া হয়েছে। এবং তার সাথে হচ্ছে ফ্রন্ট যে মাঠগার্ডটা আছে সেটা একটু ম্যাট কালার করা হয়েছে এবং তার সাথে হচ্ছে Yamaha যেটা হচ্ছে ব্র্যান্ডিংটা দিয়ে দেওয়া হয়েছে। তার সাথে হচ্ছে দুই হাজার তেইশের মডেলের আরেকটা চেঞ্জ, তেইশের মডেল যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লসি এবং তার সাথে Yamaha ব্র্যান্ডিং তো থাকছেই। রেয়ারেও কিন্তু আপনার কোনো কিছু পরিবর্তন করা হয়নি, তো রেয়ারেও কিন্তু সেই পূর্বের ন্যায় কিন্তু আগের মতোই রাখা হয়েছে। তো আমি আগে একটু যেটা হচ্ছে আপনার দুই হাজার তেইশের সেটা একটু দেখিয়ে রাখি। অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচের যে গ্রাফিক্সটা আছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এখানেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সেই অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচ, বাট রেয়ারে কিন্তু এখানে কোনো গ্রাফিক্স ইউজ করা হয়নি। তো এই হচ্ছে গ্লসিটাই কিন্তু রাখা হয়েছে। ভিউয়ার্স, রেয়ারে সেই পূর্বের ন্যায় হান্ড্রেড ফর্টি সেগমেন্টের টায়ার, আইআরসি টায়ার ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে হচ্ছে হান্ড্রেড টেন সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে। তো এটার পূর্বের ন্যায় যে কমফোর্টটা পেতেন আপনারা রাইড করে, সেই কমফোর্টনেসটাই কিন্তু রাখা হয়েছে। শুধুমাত্র যে মেজর চেঞ্জটা রয়েছে সেটা হচ্ছে সেটার গ্রাফিক্স ডিজাইনে, আদারওয়াইজ তেমন কোনো কিছুই বা কোনো পরিবর্তনই নেই। তো চেষ্টা করলাম দুই হাজার চব্বিশের কি কি পরিবর্তন আছে তেইশের থেকে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে আরেকবার একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখি। এটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস। এছাড়াও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সে প্রত্যেকটি নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করা, চাইলে পরে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হয়ে আপনারা আমাদের সাথে কথা বলে নিতে পারেন।